রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটা সময় এই সিরাতুল মুস্তাকিম প্রতিষ্ঠা করেছেন যে সময়টায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিরোধিতাকারীদের সংখ্যাই ছিল বেশি। আজও আপনি যখন সীরাতে মুস্তাকীম প্রতিষ্ঠা করার চেষ্টা করবেন, পথে চলার চেষ্টা করবেন, আপনার বিরোধিতাকারীরা বেশি থাকবেই। এটাই সুন্নাহ, এটাই সিস্টেম। কিন্তু আপনি সিরাতুল মুস্তাকিমের পথে অটল থাকবেন এই ভেবে যে এই পথে আমার সঙ্গী হচ্ছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু, এইগুলো এরা হচ্ছে আমাদের সঙ্গী। সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার সঙ্গী, মুসআব ইবনে উমায়ের আপনার সঙ্গী। আপনি কি মুসআব ইবনে উমায়েরকে চেনেন? হে মুসলিম সমাজের যুবক, তোমরা কি মুসআব ইবনে উমায়েরকে চেনো? মুসআব ইবনে উমায়ের কি একজন বিলিয়নিয়ারের সন্তান। তুমি আজকে একটা মোটর সাইকেল পেয়ে মনে করছো কি সে বিলিয়নিয়ার সন্তান, শুধুমাত্র এই সিরাতুল মুস্তাকিম পথটা চেনার কারণে, সিরাতুল মুস্তাকিমের পথে আসার কারণে তাকে সবকিছু ছেড়ে দিতে হয়েছিল, এক টুকরা কাপড় নিয়ে বের হয়ে যেতে হয়েছিল। তিনি যখন উহুদের যুদ্ধে মারা গেলেন, তখন তাকে জানাজা দেওয়ার জন্য, তাকে কাফন করানোর জন্য যে কাপড়টা, মাথা ঢাকলে পা বের হয়ে যায়, পা ঢাকলে মাথা বের হয়ে যায়। এই সিরাতুল মুস্তাকিমটাকে এই পথ দেখায়, তুমি তাদের সঙ্গী যাদের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছিলেন যে আমি তার উপরে সন্তুষ্ট, সে আমার উপরে সন্তুষ্ট। তুমি কি জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চেনো? যার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে জুলাইবিব আমার, আমি জুলাইবিবের। রাসূল বলেছেন তোমরা তাদের সঙ্গী, তোমরা সেই নিয়ামতপ্রাপ্ত বান্দাদের সঙ্গী হবে এই সিরাতুল মুস্তাকিমের পথে। দুনিয়ার সমস্ত মানুষ যদি তোমার বিপক্ষে চলে যায় এই সিরাতুল মুস্তাকিমে অটল থাকার জন্য, তাহলে তোমার সান্ত্বনা থাকবে যে আমার কিছু সঙ্গী আছে, এই পথে আমি একা চলছি না, আমার আগেও কিছু লোক চলেছে, তারা আল্লাহর নিয়ামত প্রাপ্ত। আমি যদি এই পথে চলতে পারি তাহলে আল্লাহর নিয়ামত প্রাপ্ত হব। ভাইরা আমার, এই সিরাতুল মুস্তাকিমের পথেই আমাদের আসতে হবে, এই সিরাতুল মুস্তাকিমের পথেই আমাদের মুক্তি। অন্য কোনো পথ, মত, অন্য কোনো তন্ত্র মন্ত্র, গণতন্ত্র যাই বলেন না কেন, কোনো কিছুতেই মুক্তি নেই। এই সমস্ত শয়তানের সৃষ্টি করা। যে কথা আল্লাহ কোরআনে বলছেন যে শয়তান সিরাতুল মুস্তাকিমের পথে বসেই ধোঁকা দেবে, বলবে না এই পথ আল্লাহর পথ না, এই পথ রসুলের পথ না, শান্তির পথ না, ওই পথে যাও শান্তির পথ, নিরাপত্তা পাবে, সবকিছু পাবে। আর এই পথে যাবা ট্যাগের ট্যাগের হুমকির সম্মুখীন হবে, তোমাদেরকে জঙ্গি বলা হবে, উগ্রবাদ বলা হবে, তোমাদের পশ্চাৎগামিতা বলা হবে, পশ্চাৎপদতা বলা হবে, কট্টরপন্থী বলা হবে, টেররিস্ট বলা হবে। কিন্তু আমাদের সান্ত্বনা যে আমরা নিয়ামত প্রাপ্ত বান্দাদের দলে আছি। তারা বলছে, এটা বলবে, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমে বলছে যে ইহুদি খ্রিস্টানরা তোমাদেরকে সিরাতুল মুস্তাকিমের পথে চলার পথ যখন চলবা তখন তোমাদেরকে নানা রকম কথা বলবে।
তোমাদেরকে নানা রকম গালিগালাজ করবে, তোমাদেরকে উগ্রবাদ জঙ্গিবাদ বলবে, কিন্তু তোমরা সিরাতুল মুস্তাকিমের পথে অটল থাকবা, কারণ এই সিরাতুল মুস্তাকিমের পথটাই হচ্ছে আমার নিয়ামত প্রাপ্ত পথ, বান্দাদের পথ। যারা এই পথে চলেছিল তাদেরকে আমি নিয়ামত দিই, তাদেরকে আমি চূড়ান্ত বিজয় দান করি, তাদেরকে আমি ইস্তিকামাত রাখি দুনিয়াতে, এবং পরকালে এই পথ বেয়ে তারা জান্নাতে চলে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সিরাতুল মুস্তাকিমের পথে থাকার, চলার, বলার এবং এই সিরাতুল মুস্তাকিমের পথেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মৃত্যু দান করুক, সেই দোয়া আমরা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে এই সিরাতুল মুস্তাকিমের পথটাকে প্রতিষ্ঠা করার জন্যই যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জানমাল সবকিছু ব্যয় করার তৌফিক।